ভাইরে ভাই, মেসির কাছ থেকে গোল খাওয়ার জন্য অ্যাঙ্গোলার প্রধানমন্ত্রী আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশনকে দিয়েছে বারো মিলিয়ন ইউরো। ভাবা যায়, কখনো কি দেখেছেন কারো থেকে গোল খাওয়ার জন্য টাকা দিতে? আবার কখনো কি দেখেছেন নিজের দেশ গোল খাওয়ার পরেও সেই গোল উদযাপন করতে? হয়তো এমনটা কখনো দেখেন নাই। তবে সেটাই দেখানোর জন্য বারো মিলিয়ন ইউরো খরচ করেছে অ্যাঙ্গোলা নামক দেশটি। আর এখানে মানুষটা মেসি বলেই হয়তো এটা সম্ভব হয়েছে। এই ম্যাচটা আর্জেন্টিনা দুই শূন্য গোলে জিতে গেছে। তাহলে বলেন তো, এক গোল অ্যাঙ্গোলা কত টাকা দিয়ে কিনেছে? অ্যাঙ্গোলার স্বাধীনতা দিবসে প্রধানমন্ত্রী তার দেশের মানুষকে সারপ্রাইজ দেওয়ার জন্য আর্জেন্টিনা টিমকে ইনভাইট করে নিয়ে এসেছে টাকা খরচ করে। শুধুমাত্র তারা শর্ত দিয়েছে এই ম্যাচে মেসির বাধ্যতামূলক খেলতে হবে। যেমন কথা তেমন কাজ। আর্জেন্টিনাও তাদের কথা রাখলেন, মেসিকে খেলতে পাঠালেন। অ্যাঙ্গোলার মানুষ জানত মেসি দলে থাকলে তিনি গোল করবেন, এমনকি এটাও জানত আর্জেন্টিনা তাদের বিপক্ষে জয় নিয়েই ফিরবে, তারপরও তাদেরকে নিয়ে এসেছে। এটাই মেসির প্রতি তাদের শ্রদ্ধা এবং ভালোবাসা। তারপর মেসি যখন তাদের দেশের বিপক্ষে গোল করল, তখন তারা দুঃখ না পেয়ে সেই গোল নিয়ে আনন্দ উল্লাস করতে লাগলো। ভাই, আপনি একবার চিন্তা করেন, এমন কাজ যদি বাংলাদেশে করা হতো তাহলে কি অবস্থা হতো? আমাদের দেশের বুদ্ধিজীবী নামক সোতনারা তো দেশদ্রোহী ট্যাগ লাগাতে ভুলত না, পাকিস্তানি বানিয়ে দেশ ছাড়ার জন্য আনন্দ মিছিল বের করে ফেলত। সামান্য পাকিস্তানি শিল্পী দেশে আসলেই এরা যে সমালোচনা করে, কোনো প্লেয়ার এনে তার গোল উদযাপন করলে তো এরা তো দেশেই থাকতে পারত না। তবে সবচেয়ে মজার বিষয় কি জানেন, অ্যাঙ্গোলা পর্তুগালের থেকেই স্বাধীনতা পেয়েছে এই দিনে। আর এই দিনটা উদযাপন করার জন্য পর্তুগিজ তারকা রোনালদোর চিরপ্রতিদ্বন্দ্বীকেই ডেকে নিয়ে আসছে, তার খেলা দেখে উদযাপন করছে। স্বাধীনতার কি আনন্দ একবার দেখেছেন? এসব দেখে আমার রোনালদো ভক্ত বন্ধু বলতেছে, অ্যাঙ্গোলা বুঝল না, তারা যদি স্বাধীনতার জন্য পর্তুগালের সাথে কামড়াকামড়ি না করত তাহলে ফ্রিতেই রোনালদো গোটকে দেখতে পারত, টাকা দিয়ে ভাড়া করে কখনো আর্জেন্টিনা থেকে আরেক গোটকে আনতে হতো না। তবে স্বাধীন থেকে অন্য দেশের গোট দেখার মধ্যেও শান্তি আছে, সেটাই প্রমাণ করেছে অ্যাঙ্গোলাবাসী। মেসিকে তারা কতটা সম্মান করে সেটাও বুঝিয়েছে তারা। অনেকেই বলছেন যে ম্যাচ দেখে ঘুমিয়ে পড়ছিলাম, এত স্লো ম্যাচ ভালো লাগে না। দেখেন ভাই, যেই দল আপনাকে সম্মানের খাতিরে দেশে ডেকে নিয়ে গেছে তাকে তো আর আপনি বিশাল লজ্জাজনকভাবে হারাতে পারেন না। এখানেই তো মানবতার পরিচয় দিয়েছে আর্জেন্টিনা। কিন্তু আমার এক বন্ধু বলতেছে, আমার তো মনে হয় আর্জেন্টিনাকে নিয়ে যাওয়ার জন্য ও মেসিকে খেলানোর জন্য তারা বারো মিলিয়ন ইউরো দিলেও দুইটার বেশি গোল না দেওয়ার জন্য হয়তো গোপনে আরও বেশি ইউরো খরচ করেছে তারা। না হলে সুযোগ থাকলেও গোল কেন দিবে না? তবে যাই বলেন না কেন, অ্যাঙ্গোলা যথেষ্ট ভালো খেলেছে, একদম জান প্রাণ দিয়ে খেলেছে এবং উপভোগ করেছে। একদিকে রোনালদো বিপক্ষ দলের থেকে হেয় প্রতিপন্ন হচ্ছে, অন্যদিকে মেসি অন্য দেশে গিয়ে ভালোবাসা পাচ্ছে। আসলে রেসপেক্ট কখনো আদায় করে নেওয়া যায় না। রেসপেক্ট এমন এক জিনিস যেটা মানুষ একটা সময় নিচে থেকেই দেয়। মেসি এমন একজন খেলোয়াড় যে কখনো সম্মান নিজে থেকে কিনে নিতে চায় না। যেহেতু এই ম্যাচ নিয়েই কথা হচ্ছে, তাহলে আপনাদের একটা ছোট্ট তথ্য দেই। অ্যাঙ্গোলার বিপক্ষে অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টারের ভাই ক্যাভিন ম্যাক অ্যালিস্টারের জাতীয় দলে অভিষেক হয়েছে। তারা দুই ভাই মিলে মেসির গোল উদযাপন করেছে, যা ছিল তাদের জন্য খুবই আনন্দের।